ডিপ্রেশন হতো প্রচুর, সারা শরীরে পেন হতো এবং আমি ঘুমানোর সময় আমি ঘুমানোর সময় এমন কিছু স্বপ্ন দেখতাম যে স্বপ্ন দেখে আমি ভয় পেতাম এবং আতঙ্কগ্রস্ত। আমি একজন কাতার প্রবাসী। আমি আপনাদের সাথে একটি বিষয় শেয়ার করতে চাই, যে বিষয়টা শেয়ার করার কারণে হয়তো আপনারা আপনারা উপকৃত হবেন। এই জন্য ওই ভিডিওটা আমার করা এবং আপনাদের সাথে শেয়ার করা। বিষয়টা হলো, আমি আমি একটা সময় খুব অসুস্থ ছিলাম। সেই অসুস্থতার বিষয় নিয়ে আপনাদের সাথে কিছু কথা বলবো। আমি আমি কিভাবে সুস্থ হয়েছি এই আর কি। তো আমার একটা সময় সমস্যাটা ছিল এইটা যে আমার মাথায় প্রচুর সমস্যা হতো, মাথায় কিসে জানি চাপ দিয়ে রাখতো, হ্যাঁ, ডিপ্রেশন হতো, সারা শরীরে পেন হতো এবং আমি ঘুমানোর সময় আমি ঘুমানোর সময় এমন কিছু স্বপ্ন দেখতাম যে স্বপ্ন দেখে আমি ভয় পেতাম এবং আতঙ্কগ্রস্ত থাকতাম, আমি আমি ঘুমাতে পারতাম না। তো আমি সবসময় হতাশা, অস্থিরতা, ডিপ্রেশন ওইরকম থাকতাম, যেন আমার মনে হতো আমি আমি ওই পৃথিবীতে বাঁচবো না, আমি যদি মরে যাই আমার জন্য ভালো হবে। ওইরকম ছিল যে আমি মনে হয় সুইসাইড করলে ভালো হবে, ওইরকম একটা ডিপ্রেশন আমার আমার ছিল। আমি জানি জিন জাদু দ্বারা আক্রান্ত হয়, এটা আমি বিশ্বাস করি এবং আমরা যা যারা মুসলমান আছি, আমরা মুসলিম আছি, তারা বিশ্বাস করতে হবে জিন আমাদের আছে। খারাপ জিন আছে বা ভালো জিন আছে, যেমন মানুষের মধ্যে ভালো মানুষ আছে, খারাপ মানুষ আছে। তো জিনের মধ্যে খারাপ জিন আছে, ভালো জিন আছে। তো খারাপ জিনগুলো মানুষের ক্ষতি করে। যেমন আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলছেন একটা আয়াতের মধ্যে, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং মানুষকে আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। আরেকটা আয়াত হলো কোরআন শরীফের শেষ আয়াত, মিনাল জিন্নাতি ওয়ান নাস, এটা সূরা নাসের শেষ আয়াতটি, এটা আপনারাও জানেন। তো আমি এটা বলতেছি যারা আমরা জানি না তাদের জন্য আমার এটা বলা। তো যাই হোক, তারপর একটা ইউটিউবের মাধ্যমে আমি পাই হাফেজ মাওলানা এম এ ওবায়দুল হক, ওনার একটা ভিডিও, যে ওনা ওই চিকিৎসাটা করেন। তখন ওনার এখান ওইখান থেকে ওনার সাথে আমি ফোনে কথা বলি, ভিডিও কলে কথা বলি। কথা বলার ফলে ওনার কাছ থেকে পরামর্শ করি। তারপরে ওনা বলে যে আমি আপনাকে দেখবো এটা কি কন্ডিশন। তো ওনা দেখলো যে আপনার এই অবস্থা, আপনার তো চিকিৎসা করতে হবে, ইনশাল্লাহ আপনি ভালো হবে। যাই হোক, ভালো করার মালিক আল্লাহ, তো ওনা উসিল্লা। তবে আমার কথা হলো এটা যে আমরা অনেক অনেক জায়গায় যাই, অনেক জায়গায় যোগ্য চিকিৎসক আমরা পাই না, একজন যোগ্য চিকিৎসকের কাছে আমরা যাইতে পারি না। তাই আমরা ভালো চিকিৎসাটা পাই না। তাই আমাদের সময় নষ্ট হয়, আমাদের পয়সাও নষ্ট হয়, তারপরে আমরা কষ্টও পাই। তাই আমি আশা করব যে আমি ওনার কাছে গিয়ে আমি সুস্থ হয়েছি। আর ওনা একজন দক্ষ চিকিৎসক, ওনা একজন হাফেজ, ওনা একজন মাওলানা আলহামদুলিল্লাহ। আর ওনা ওনার নিজ দায়িত্বে ওনা ট্রিটমেন্টটা করেন। তো আশা করি আপনারা যদি ওই রকম কোনো সমস্যায় আছেন, পড়েন, তাহলে ওনার কাছে আসতে পারেন। তাহলে আশা করি ইনশাল্লাহ আপনারা সুস্থ হবেন আল্লাহর আল্লাহর রহমতে। আর ওনা, আমি আবারও বলি, ওনা খুব দায়িত্ব নিয়ে ওনা চিকিৎসাটা করেন, ওনাই মানে বারবার ফোন দেন। তো আমি আমার ভিডিওটা আর দীর্ঘায়িত না করে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আমার জন্য দোয়া চেয়ে আমি এখন আলহামদুলিল্লাহ সুস্থ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।